পানীয় জলের পাম্প বসানোর দাবিতে মেমারিতে শনিবার বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের কুচুটের বড় মশা গড়িয়া এলাকার আদিবাসী পাড়ার। সরকারি অনুদানে একটি সোলার সাবমার্সিবল বসানোর কাজ শুরু হবে বড় মশা গড়িয়াতে। অভিযোগ, যে এলাকায় সোলার সাবমার্সিবল বসানোর কথা চলছে সেই জায়গায় পানীয় জলের যথেষ্ট ব্যবস্থা রয়েছে, অথচ বড় মশা গড়িয়া আদিবাসী পাড়া এলাকায় যথেষ্ট পানীয় জল পান না এলাকার মানুষজন বলে দাবি। তাই তাদের দাবি অনুমোদিত সোলার সাবমার্সিবলটি আদিবাসী পাড়াতে বসানো হোক, এই দাবিতেই বিক্ষোভ সামিল হন তারা। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, ওই এলাকার বাসিন্দাদের পানীয় জলের সমস্যা রয়েছে এবং তাদের এলাকায় সোলার সাবমার্সিবল বসানোর দাবিও জানিয়েছেন স্থানীয়রা। মৌখিকভাবে এলাকার বাসিন্দারা তাকে বিষয়টি জানিয়েছেন। ইতিমধ্যে এই বিষয়ে তিনি সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে কথা বলেছেন। পানীয় জলের দাবিতে বিক্ষোভকারীরা ও কুচুট পঞ্চায়েত প্রধান কি জানালেন তা আমরা শুনব।
আপনাদের পঞ্চায়েতে কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের পঞ্চায়েতে, কুচুট পঞ্চায়েতে, মেমারি ব্লক টু এর কুচুট পঞ্চায়েতে আমাদের দুয়ারে সরকার অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানে আমাদের সাঁইত্রিশটা প্রকল্পের আমরা বেনিফিশিয়ারিকে সুবিধা দিচ্ছি এবং বেনিফিশিয়ারি যারা এসেছে তাদের খুব স্বতঃস্ফূর্ত ভাব দেখলাম, তারা খুব সুন্দরভাবে আমাদের পরিষেবা নিচ্ছে এবং তারা যাতে উপকার হয় সেদিকটা আমরা ভালোভাবে দেখছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মদন মোহন দাস, আমি কুচুট পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ। পঞ্চায়েত এলাকায় একটি সোলার সাবমার্সিবল নিয়ে একটু মানে তাদের দাবি যে আদিবাসী পাড়ায় সোলারটা বসতে হবে, এই বিষয় নিয়ে কি বলবেন?
হুম হুম আমি বড় মশাগড়িয়া একটা সোলার পাম্প, সাবমার্সিবল পাম্প হচ্ছে, সেটা আমি শুনেছি। এইবার ওই পাম্পটা কোনখানে বসানো হবে সেইটা নিয়ে বিতর্ক একটু সৃষ্টি হয়েছে। ওখানকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ আমাকে মৌখিকভাবে জানিয়েছেন যে পাম্পটা আমাদের এখানে বসানো হোক বা পাম্পটা যেখানেই বসানো হোক সেটা আমার বিষয় না। আমি ওদের ঘরে বলেছি যে পাম্পটা হয়তো আমাদের যেখানেই বসানো হোক, যেখানে প্রয়োজন অনুযায়ী সেখানেই বসানোর দরকার আছে। আমি ওদের বলেছি ঠিক আছে, আজকে তো আমার দুয়ারে সরকার ক্যাম্প চলছে, আমি আজকে আপনাদের ঘরে সময় দিতে পারবো না বেশি, তো আপনারা সোমবারে আসুন, সোমবারে এসে আপনারা লিখিতভাবে আমাকে জানান, আমি আমার এই বিষয়টা নিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি দৃষ্টি আকর্ষণ করব বা জানাবো।
আদিবাসীদের দাবি যে ওনাদের সজল ধারা থাকতেও ঠিকমতো জল পান না, তাই এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওদের তো সকালবেলায় কাজে চলে যায়, ওরা আসে, সেই কাজ শেষ, তার যদি জলের প্রবলেম হয় তারা তো তার দাবি করতেই পারে। এবার উচিত হচ্ছে কি, যেখান থেকেই পাম্পটা হোক না কেন, যেখানে মানুষের প্রয়োজন আগে সেইখানেই পাম্পটা বসানো, আমি মনে করি সেইখানেই বসানো উচিত। কিন্তু এটা কোন জায়গা থেকে হচ্ছে আমি ঠিক জানি না। আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ওনারা যেটা বিবেচনা করবেন সেটা করবেন। আমি ওনাদের ওখানে বলেছি যে আপনারা লিখিতভাবে সোমবারে আমাকে জানান, আমি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মদন মোহন দাস, আমি কুচুট পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ। আজকে ঘটনাটা এখানে কি ঘটেছে দাদা?
ঘটনাটা বলতে আমাদেরকে না জানিয়ে জেলা সদস্য উপপ্রধান মসজিদের সামনে জলসূত্র বসাচ্ছে।
তাই এখন আপনাদের কি দাবি?
আমাদের দাবি হচ্ছে আমাদের ওখানে না বসিয়ে আমাদের গরিব পাড়ায় বসাবো। এখানে
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে বড় মশাগড়িয়া আদিবাসী পাড়া, আদিবাসী পাড়ায়।
আর এটা কোন পাড়া বসাতে চাইছেন? এখানে বসালে কি কতজন মানুষ সুবিধা পাবে বলে মনে করেন?
এখানে বসালে গরিব সমাজের মানুষ কমসে কম দুশো আড়াইশো জন আছে, উপকৃত হবে। ঠিক আছে।
আর আপনারা কি পঞ্চায়েতে বা বিডিও অফিসে জানিয়েছেন এই বিষয়টা?
ইতিমধ্যে আমরা ফোনে জানিয়েছি, আর হচ্ছে মৌখিকভাবে আমরা লিখিত জমাতে গিয়েছিলাম। আজকে দুয়ারে সরকার, আজকে শনিবার, আমাদেরকে বলেছে সোমবারে যেতে বলেছে।
কোন জায়গায় যেতে বলেছে আপনাদেরকে?
ওরা হচ্ছে বিডিওতে
আর বিডিও অফিসে লিখিত দিয়েছেন?
মৌখিকভাবে মৌখিকভাবে বলা হয়েছে আজকে শনিবার তো দুয়ারে সরকার আছে, ওই জন্য আমাদেরকে বলেছে সোমবারে যেতে।
এখন কি চাইছেন মূলত, এখন কি চাইছেন?
এখন চাইছি ওখানে বসানো বাদ দিয়ে আমাদের আদিবাসী পাড়ায় ওটা আমরা বসালে ভালো হয়। হুম, ওখানে আমরা বসাতে দেবো দেবো না, ওখানে সব বড় লোক আছে, ঠিক আছে, ওদের ঘরে ঘরে সব মিনিয়ে আছে, সাবমার্শাল আছে, তো ওখানে তো ওদের প্রয়োজন নয়। আমরা কাজ থেকে যখন আসি সকাল জল নেই, হ্যাঁ, সেই জল ওর বাড়ি সব যে বড় বাড়ি যায় বলে আমাদেরকে বলে, হ্যাঁ তোরা এসেছিস কেন, হ্যাঁ দরজা বন্ধ করে দেয়।
তা আপনাদের আচ্ছা, আপনাদের পাড়াতে কি সজলধারা বা কল নেই?
কল আছে, কিন্তু কল তাহলে কী হবে, কল খারাপ হয়ে গেলে আর পঞ্চায়েতে কল বাগাচ্ছে না এখন। হ্যাঁ, আর সয়েল দ্বারা কারেন্ট চলে গেলে কী অবস্থা, আমরা জল পাই না জানেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রমেন বাস্কে।
এটা কোন পাড়া?
এটা আদিবাসী পাড়া,
কোন গ্রাম?
বড় মশাগুড়িয়া,
এটা কোন পঞ্চায়েত?
কুচুট গ্রাম পঞ্চায়েত।
ফাইজুল শেখের রিপোর্ট, সাম্যজিৎ।